অনুরোধ করছি যে এই ভাইয়ের মধ্যে যদি কোনো ভাষা ভুল থাকে তো ক্ষমা করে আসবেনই, আপনারা সহযোগিতা করে আমাদের টাউনের মেলাটাকে বজায় রেখে আপনারা পার করবেন, যে ঘুরে বছর যেমন আমরা ঠিকভাবে আরও করতে পারি। তাই জেলা কমিটির যত সদস্য সভাপতির থেকে অনুরোধ জানাইলাম যে এই মনোজ বাউরি যে আপনারা এসে আমাদের সহযোগিতা করবেন। মানে মোট আমাদের যেটা রিজ, যেটা রিজ যে আমাদের এখানে কারো চাষ নাই, যটাই আছে কাড়া, যে আমাদের যেমন ঠেস দেয় তাতে দুবার লাগুক তিনবার লাগুক, আমরা যে পয়সা বাঁচাবো আমরা মেলা ধরি নাই যে আমাদের কাড়া উহাদেরটা ফরকে গেল আমাদেরটা ঘুরাই নিয়ে আসবো, আমরা নাই ওটা সুযোগ দেবো, দুবার সুযোগ দিব।
যে কোনো রকম করে হোক লড়াই দেখাতে হবে। হ্যাঁ,
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি একজন সুনামধন্য রসিক বা কাড়ার মালিকের কাছে। তো আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝে গেছেন যে কার সাক্ষাতে আছি। তো আমি জেনে নেব যে বর্তমানে ওনারা আজকে কিসের আপডেট দিতে চাইছে। তো আমি সরাসরি ওনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম মনোজ বাউরি, পুরুলিয়া টাউন, জেলা পুরুলিয়া, থানা পুরুলিয়া।
আপনারা অনেকগুলো সমাগম নিয়ে বসেছেন, তো এটা কিসের কারণ?
হ্যাঁ, আজ আমরা এই কাড়া লড়াই যে আমরা ষোলোই মাঘ যেটা আয়োজন করেছিলাম, তো সেইটার আজকে আমরা জোড়া কনফার্মে সব ছাড়িয়ে দেবো। মানে অনেক দূর দূরান্ত থেকে লোক ফোন করছে যাতে হ্যারাসমেন্ট না হয়, ওই জন্য আমরা জলদি ছাড়িয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের আসরে মোট কোটি কাড়া থাকছে?
মোট আটটা কাড়া।
তো আটটা কাড়ার মধ্যে সবগুলাই কি আধার কার্ড এসে গেছে?
হ্যাঁ, সব এসে গেছে। আমাদের মধ্যে কমিটির মধ্যে সব মানে সিলেক্ট করে নিয়েছি যে কে কাকা জোড়া দিব।
আচ্ছা
তাই ওই জন্য যে লেট না করে আমরা ছাড়িয়ে দিয়েছি দশ দিন আগেই আরও, তাতে যেন ওরা রেডি করে তৈরি করে, যেমন পাবলিককে লড়াই দেখাতে পারে।
আচ্ছা, ঠিক। যাক, একটু নামগুলো বলে দিতে গেলে ভালো হতো যে এক থেকে আট পর্যন্ত কোটি কাড়ায় আপনাদের কোটি আধার কার্ড হয়েছে আর কোন কোন মালিক দিয়ে গেছে।
হুম, আচ্ছা বলে দিচ্ছি, আমাদের এক নম্বর কাড়ায় তিনটা নাম পড়েছে।
হুম,
একটা হচ্ছে তিলোচান মাহাতো লালবাজার, আর আরেকটা পড়েছে তোমার ভরত মাহাতো তুমাঝেলদা, আর আরেকটা পড়েছে তোমার বুদ্ধেশ্বর সিং গঙ্গামান্না।
আচ্ছা
এক নম্বর তিনটা পড়েছে।
আচ্ছা, দু নম্বরে
আর দু নম্বরে আমাদের পড়েছে তিনটা, লালু মাহাতো চাকড়া এবং সব্যসাচী মাহাতো কোনাপাড়া, তা মানে তার মানে যার এক নামে চিনে সেটা হচ্ছে লম্বধর মাহাতো কোনাপাড়া, ওনারাই হয়তো ছেলে কিংবা যাই হোক বটে।
যে,
আর আরেকটা পড়েছে আমাদের রাজীব মাহাতো বড়াম আড়সা থানা।
আচ্ছা ঠিক।
আর তিন নম্বরে তো একটা যেটা বিশেষ ঘোষণা হচ্ছে যে আমাদের তো তিন নম্বর একটা কাড়া বড় ছিল, যেটা হচ্ছে আমাদের চাকির বানায় জয়রাম মাহাতো।
আচ্ছা, তিন নম্বর। হুম।
তো ওনার কাড়া এখন তো কেউ আধার কার্ড দেই নাই এবং ওনাকেও ফোন করা হয় তো উনিও কিছু আমাদেরকে উত্তর দেই নাই। তাই ওনারও কি জিসে হ্যারাসমেন্ট না হয়, তাহলে আমরা ওই জন্য একটা সিলেক্ট করলাম যে তিন নম্বর কাড়া আমারই তো একটা আছে, তাহলে আমরা তিন নম্বরে আমার কাড়াটাকে আমরা করলাম, ওনাকে আমরা ক্যান্সেল করলাম।
আচ্ছা, তাহলে মনোজ বারুই নামে খেলা হবে তো তাতে আধার কার্ড এসেছে?
হ্যাঁ, আমার নামে খেলা হবে। হ্যাঁ, একটা এসেছে, সেটার নাম হচ্ছে মেঘনাথ মাহাতো, রাধানগর, পুঞ্চা থানা।
আচ্ছা আচ্ছা।
আর চার নম্বর কাড়ায় আমাদের পড়েছে তোমার দুটা নাম,
হুম।
বিনোদ মাঝি হাতাড়া আর একটা বিমল চন্দ্র মাহাতো কুচুলিয়া পাড়া থানা, চার নম্বরে।
আচ্ছা,
এবং পাঁচ নম্বরে তিনটা নাম পড়েছে, একটা বায়ধেট পাড়া থানা, ওনার নামটা যাই হোক আমাদের জয়পুর থানা।
বাইরের জয়পুর থানা হবে। হ্যাঁ,
আর একটা পড়েছে বিমল মাহাতো চাটুমাদা, বীরবল মাহাতো।
বীরবল।
আর একটা পড়েছে তোমার বেলকুড়ি প্রশান্ত মাহাতো, তিনটা।
আচ্ছা।
এবং ছ নম্বর আমাদের যেটা দুদাঁতের কাড়া, আকর্ষণীয় কাড়া, যেটা আকর্ষণীয় রসিক, যেটা ঠাকুরদাস মাহাতো, উনার প্রায় পড়েছে গোটা দশ বারোটা।
আচ্ছা।
তো যতলা আমাদের মনে আছে আমরা বলিয়ে দিছি।
হুম। নরেনচন্দ্র মাহাতো।
নরেনচন্দ্র মাহাতো চাডুমাদা, প্রসেনজিৎ মাহাতো হাতাড়া, বুদ্ধেশ্বর মাহাতো বড়গ্রাম, বিরিঞ্চি মাহাতো বেলকুড়ি, অজিত মাহাতো দামোদরপুর, বেজি মণ্ডল দেশড়া, শান্তিরাম মাহাতো গোপলাডি, ভূদেব মাহাতো ধানসুড়া এবং আমাদের কোনাপাড়া থেকেও যেটা লম্বধর মাহাতো কোনাপাড়া, সাগর মাহাতো বেলগাড়া। আমাদের দুদাঁতের কাড়াই দশটা, এই ছ নম্বর কাড়া।
ছ নম্বর কাড়াই
এবং সাত নম্বর কাড়াই আমাদের পড়েছে যে তোমার নেপাল চন্দ্র মাহাতো মুটরুডি, রাজেশ রাজুয়ার তেলকলপাড়া,
প্রশান্ত মাহাতো বেলকুড়ি।
প্রশান্ত মাহাতো বেলকুড়ি এবং শিবরাম মাহাতো মুটরুডি।
আট নম্বর।
এবার আট নম্বরে পড়েছে তোমার কৈলাস মাহাতো নামনগর আর আনন্দ রাজুয়ার তেলকলপাড়া।
তাহলে মোট আটটি কাড়াই সবগুলাই এসে গেছে।
এগুলা পড়েছে আটটা। হ্যাঁ,
তাহলে যাক, এখানে অনুষ্ঠান আর কি কি থাকতে পারে?
আমাদের ওই দুপুরবেলা মুরগা লড়াই আছে, আমরা ওই দুটাই করি প্রতি বছরেই।
আর এই বছরও সেই হিসাবে হবে।
ওই সেম ওই কে ওই দুপুরে মুরগা লড়াই, সকালে কাড়া লড়াই।
আচ্ছা আচ্ছা। তা মোটামুটি এখানে লড়াই কিরকম ভাবে হতে পারে,
আশা করি তো আমাদের জোড়গুলা যেভাবে আমরা দেখছি যে আমাদের উনিশ হবে, বাইরের গুলা কুড়ি হবে, মানে এক দুই তিন চার পাঁচ আর যেগুলো ওই ছয় সাত আট যেগুলো সেই ছোটো কাড়া তো ওগুলা লেভেল যেগুলো আছে, তবে আমাদের যেগুলো আছে সেগুলো আমাদের লা উনিশ, ওদের লা কুড়ি।
এরকম ভাবে মানে চুনাও করেছেন? এরকম ভাবে নিয়েছেন।
হ্যাঁ, সব বড় আছে।
তো নামগুলা বলে দেন, হয়তো অনেক রসিকরা আমাদের আশায় আছেন যে আমাদের কোন কোন রসিক জোড়া পাচ্ছে, একটু বলে দেন।
আচ্ছা, জোড়গুলা জোড়,
আপনাদের কমিটির পক্ষ থেকে কোন কাড়ার মালিকের কাড়া থাকছে, সাথে কত প্রাইজ আছে সেটাও বলে দেবেন।
হ্যাঁ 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 আমি বলে দিচ্ছি, ঠিক আছে। আমার এক নম্বর কাড়া হচ্ছে মনোজ বাউরি, ওনাকে আমি জোড়া দিচ্ছি ভরত মাহাতো তুমা ঝেলদা, প্রাইজ আছে পঁচিশ হাজার।
হুম, আচ্ছা
আর দু নম্বর কাড়াই হচ্ছে সহদেব রজক, আছে তোমার একুশ হাজার, ওইটাকে আমরা জোড়া দিচ্ছি রাজীব মাহাতো বড়াম আড়সা থানা, যেটা ঝাড়খণ্ড টাইগার পরিচিত এখন।
আচ্ছা আচ্ছা ঠিক,
আর তিন নম্বর কাড়াই হচ্ছে কমিটির এই মনোজ বাউরি, এবং ওনাকে জোড় দিচ্ছি আমরা মেঘনাথ মাহাতো রাধানগর পুঞ্চা থানা।
আচ্ছা।
আর চার নম্বরে আমাদের একটা বড় কাড়া আছে, সেটা হচ্ছে তোমার কালাচাঁদ বাউরি মহাড়া, উহাকে আমরা জোড়া দিচ্ছি বিমল চন্দ্র মাহাতো কুচুলিয়া পাড়া থানা। এবং আমাদের এই পাঁচ নম্বর কমিটির কাড়া ভরত মাহাতো যেটা শিমুলিয়া, ও ওইটা প্রাইজ আছে সাত হাজার, উহাকে জোড়া দিচ্ছি আমরা বীরবল মাহাতো চাটুমাদা হুড়া থানা।
হুম,
আর যেটা ছ নম্বর কাড়া আমাদের যেটা দুদাঁত আকর্ষণীয় কাড়া, সেটা হচ্ছে যেটা আমাদের নাম করা রসিক ঠাকুরদাস মাহাতো। তো এটা জোড়াটা ওনাকে আমরা একটু বলতে অনুরোধ করব, তারপরের লা বলে দিচ্ছি।
বলে
সাত নম্বরে আমাদের তোমার যেটা কমিটির কাড়া সেটা হচ্ছে চাঁদমুখ বাউরি, ওইটা প্রাইজ আছে পাঁচ হাজার, ওইটাই জোড়া পাচ্ছে শিবরাম মাহাতো মুটরুডি।
শিবরাম।
আট নম্বরে আমাদের যেটা আছে চার দাঁতের কাড়া, প্রাইজ আছে দু হাজার, সেটাই তার কাড়ার মালিকের নাম হচ্ছে সহদেব রজক, এবং জোড়া দিচ্ছি আমরা কৈলাস মাহাতো নামনগর। তো যাই হোক, এই ছ নম্বর কাড়াটা যেটা আকর্ষণীয় আমাদের নামি রসিক, তাকে জোরটা আমরা অনুরোধ করছি বলার জিনতে, যেটা উনি নিজের থেকে বলুক, কারণ হচ্ছে যে অনেকগুলো তো আধার কার্ড পড়েছে, তাই অনেকগুলা হয়তো ঠাকুরদাস মাহাতোকে ফোন করে নাই, আমাকেই করে, তাই আমি অনুরোধ করছি যেন ওনার জোড়াটা ওই মুখ থেকে মানে বলে নিয়ে জনগণকে যেন শান্তি করে যেমন।
নমস্কার, আমার নাম ঠাকুর মাহাতো, নডিহা চিড়াবাড়ি, পুরুলিয়া। আমার কাড়ায় অনেক নাম পড়েছে, তো দূর হিসাবে আমি অজিত মাহাতোকে দিচ্ছি, দামোদরপুর, পুঞ্চা থানা।
তাহলে যাক, মানে আপনার তো মোটামুটি দশ বারোটি নাম পড়েছিল, তার মধ্যে আপনার মানে চুনাও করলেন ওই অজিত মাহাতো দামোদরপুর।
হ্যাঁ, অজিত মাহাতো। হ্যাঁ, দূর হিসাবে দিলে বাচ্চা কাড়া বলে।
তো যাক, এখানে আপনাদের আজকে তো সমস্ত কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেল। তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
হ্যাঁ।
নমস্কার, আমার নাম আকাশ রজক, ঠিকানা আছে কেতকা, থানা জেলা পুরুলিয়া। তো দর্শক বন্ধুদেরকে এটাই বলছি, সকাল সকাল ভালোভাবে আসবে। আর রসিক গিলা কোনো ব্যক্তি যদি মদ খায় যদি আসরে ঢুকে, ওকে ধরে বাড়ি করে দিব।
কমিটি হোক ছেড়ে বাড়ি আলাদা কাড়ার মালিক হোক বা রসিক হোক, মদ খাই যেমন আসরে না প্রবেশ করে। ভলেন্টিয়ার হলেও আমরা উহাকে গুনতি করবো না,
মানা যাবে না।
মাতাল বাদ লড়াইয়ের টাইমে রাইতে তুমি এবার নিজের ঘরে যা পাচ্ছ করে দেখার নাই। আসরে ভালোভাবে যেমন, আর জেলা কমিটির সদস্যদেরকেও আমন্ত্রণ জানাই যেমন আসে, আর দর্শক বন্ধুরা যেমন আসে ভালোভাবে ভালোভাবে যায় লড়াই দেখে।
তো যাই হোক, আপনাদের মাঠের নিয়মাবলী তো দু একটা কথা বললো,
হ্যাঁ, নিয়মাবলীটা বলে দিছি যে আমাদের বাসের বেড়া থাকবে কি, যেটা সব আসরেই চলছে এবং জেলা কমিটি যেটা নির্দেশ দিয়েছে ওইটা অবশ্যই আমরা পালন করব এবং সবাই যেন পালন করে, তাতে আইন নিয়ে থেকে আমরা বজায় থাকিব। তো আমাদের অবশ্যই থাকবে কইটা।
আর সাথে কাড়ার মাথা জোড়াজুড়ির ব্যাপারটা বলল
হ্যাঁ, মাথা জোড়াজুড়িতে যেটা বলেছি যে আমাদের তো সব আনাড়ি কাড়া, এখন আমরা কোথাও লাগাইও নাই, যতলাই আছে দেখা দু নম্বরটা বাদ দিয়ে ও যেহেতু বাইরে গেলছে, তো আমাদের মাথা না জুড়লেও আমরা মোটামুটি মানে যেটা দিব সেটা দশটা লোকেই বলবে।
ওয়ান থার্ড পার্সেন্ট বলে,
হ্যাঁ, যে ওনার যতটুকু খরচ সেটা আমরা বহন করব, এটা গ্যারেন্টি। আর যেটা হচ্ছে যে আমাদের যেটা মাথা দিয়া দিই, যে ওনারা যদি পাঁচজনাও ঢুকে আর আমাদেরও পাঁচজন, কিন্তু মাথা যখন জুড়ে যাবে কাড়াই কাড়াই তখন যেন ওনার সম্মান ওনারা বজায় রাখে, আমাদের সম্মান আমরা বজায় রাখবো। ওই যেটা নিয়ম, তিনজন রসিক হিসাবে দুজন আর মালিক হিসাবে একজন, হ্যাঁ মোট তিনজন থাকে।
মানে মোট তিনজন থেকে
কিন্তু ওরা ঢুকে যদি বলে যে আমরা, তবে একটা যেটা আমাদের যেটা সবচেয়ে আমরা যেটা বলেছি সেটা হয়তো কোনো আসরে বলে নাই যে একবার জেগে আমরা দুবার চান্স দেবো, তাতে আমাদের কাড়া হোক চাই ওদের কাড়া হোক, মানে মোট আমাদের যেটা রিজ, যেটা রিজ যে আমাদের এখানে কারো চাষ নাই, যটাই আছে কাড়া, যে আমাদের যেমন ঠেস দেয় তাতে দুবার লাগুক তিনবার লাগুক, আমরা যে পয়সা বাঁচাবি আমরা মেলা ধরি নাই যে আমাদের কাড়া ওয়াদেরটা ফরিকে গেল আমাদেরটা ঘুরাই নিয়ে আসবো, আমরা নাই, ওটা সুযোগ দেবো, দুবার সুযোগ দিব, কিন্তু যেন লড়াই।
যে কোনো রকম করে হোক লড়াই দেখাতে হবে। হ্যাঁ,
মূল বক্তব্য যেটা সবদিন বলছি দর্শক বিন্দুকে এবং রসিক বিন্দুটাকে, যারা জোড়া পালেন তাদেরকেও অনুরোধ করে বলছি, আমরা তো দেখতে পাচ্ছেন যে আমার পা অলরেডি খোড়া, আর যেমন কাড়া লড়াইয়ে যেমন সহযোগিতা করে, যে যারাই কাড়া হোক যেমন ঠেঙাই ছাড়াইন দেই, এটা আমরা কোনোদিনে বাধা দেবো না। কারণ আমাদের যেটা বলি এসেছি যে টাউন লোক এই কটা লোকের মধ্যে ছাড়াতেও পারবো না আর দড়িতেও লারিব। তাই রসিকগণ দাদারাকেও আর আমাদের পাবলিক দাদারাকেও অনুরোধ করছি যে আপনারা এসে সহযোগিতা করবেন। আর যেটা মূল বক্তব্য, যেটা আমাদের জেলা কমিটি আছেন যারা সভাপতি থেকে শুরু করে যতগুলো ব্যক্তি আছেন, যত সম্পাদক থেকে শুরু করে, তারাকে অনুরোধ করছি যে ভাইয়ের মধ্যে যদি কোনো ভাষা ভুল থাকে তো ক্ষমা করে আসবেনই, আপনারা সহযোগিতা করে আমাদের টাউনের মেলাটাকে বজায় রেখে আপনারা পার করবেন, যে ঘুরে বছর যেমন আমরা ঠিকভাবে আরও করতে পারি। তাই জেলা কমিটির যত সদস্য সভাপতি থেকে অনুরোধ জানাইলাম, যে এই মনোজ বাউরি, যে আপনারা এসে আমাদের সহযোগিতা করবেন, এই বলে আমাদের বক্তব্য শেষ করছি। নমস্কার।
তো যাই হোক, ইনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই ইনারা বলে শোনান। তো আজকে কোন কোন মালিক জোড়া পাইলো, তো ইনাদের হচ্ছে ষোলোই মাঘ আসর, আসে নিয়ে অবশ্যই সদল বলে ইনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।